হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আমি যেটি বলেছিলাম যে ছোট মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবো। দেখেন এর মধ্যে প্রচুর পরিমাণ ওই পোকা আছে, এগুলো কিন্তু এরা ধরে ধরে খাচ্ছে, ঠিক আছে। এবং এই কাঠগুলোর মধ্যে অনেক পরিমাণ অনেক পরিমাণ ওই পোকা আছে। এই যে বড়গুলো এই পাশে, ছোটগুলো এই পাশে খুঁজে খুঁজে বের করছে আর খাচ্ছে। মা মুরগিটা দেখেন খুঁজে দিচ্ছে, বড় মুরগির বাচ্চাগুলো এর মধ্যে চলে আসছে দেখেন, ঠিক আছে। আমি কিন্তু এদের খুব কাছে, দেখেন কোনো ভয় পায় না, ঠিক আছে। এই যে দেখেন, আয় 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 আয়, দেখেন তেলাপোকা ধরছে, এই যে দেখেন তেলাপোকা খাওয়াইতেছে বাচ্চাদেরকে, নিয়ে দৌড় তেলাপোকা। হ্যাঁ দেখেন কিভাবে খায় এরা, প্রাকৃতিক খাবার খুব পছন্দ করে। এই যে দেখেন এই বড় বাচ্চা ছোট বাচ্চার খাবারগুলো কেড়ে নেয়, এই দেখেন। হ্যাঁ দেখেন মা বের করে দিচ্ছে, বাচ্চাগুলো খাচ্ছে এসে এসে। এই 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 শয়তান, ওর সাথে মারামারি লেগে গেছে বড়টার সাথে। দেখ ছোটগুলো এদের সাথে এসে খাওয়া দাওয়া শুরু করে দিছে। এই মুরগি বের করে দিচ্ছে, বড় মুরগির বাচ্চাগুলো সাথে সাথে খাচ্ছে। এই দেখেন, এই দেখেন তেলাপোকা ধরছে, এই তেলাপোকা ধরছে। এই দেখেন বড় মুরগির বাচ্চাগুলো চলে আসছে, মানে সব মিশে একাকার। আরও কিছু ডিম আছে, সেগুলো এখন বসাইতে পারবো না। মাই গড, খুবই খারাপ অবস্থা। বড় মুরগিটি ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদেরকে দেখতে পারে না। দেখেন, এই দেখেন কি অবস্থা এগুলো, খুব খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা। যাই হোক, ককরোচ এই যে দেখেন এটার মুখে ঘুরতেছে, দেখেন সবগুলো খাওয়া দাওয়া করতেছে। প্রচুর পরিমাণে ওই পোকা, প্রচুর পরিমাণে ওই পোকা। এরাও ক্ষুধার্ত অনেক বড় বাচ্চা, মানে এরা খাবারের লোভে যাইতে পারতেছে না, আবার এখানে থাকতে পারতেছে না। খুব বাজে একটা অবস্থা। হ্যাঁ দেখেন একটা হাত দিয়ে হাত দিয়ে বের করে দেওয়ার চেষ্টা, খুব বাজে অবস্থা।